এই মুহূর্তে আছি তারকেশ্বর থানা চন্দ্রমৌলি লজ, যেখানে তারকেশ্বরের যে 3 নম্বর গেট, সেই 3 নম্বর গেটের একদম সংলগ্ন এলাকায়, যেখানে আজকে দেখা যাচ্ছে যে All Bengal Contract Security Workers ইউনিয়নের পক্ষ থেকে একটি মিটিংয়ের আয়োজন করা হয়েছে। এই মিটিংটা কি জন্য এবং এই প্রস্তুতি সভা কিসের জন্য শুনবো All Bengal Contract Security Workers ইউনিয়নের সাধারণ সম্পাদক অপূর্ব বন্দ্যোপাধ্যায়ের থেকে, এবং সেই সঙ্গে আরেকজনও আছেন যিনি বিপত্তারণ পাত্র, তার থেকেও আমরা জেনে নেব নিউজ অগ্নি পর্দায় বিস্তারিত। সঙ্গে থাকুন। অপূর্ববাবু, আজকে যে মিটিংটা ডাকা হয়েছে, এই মিটিংটার উদ্দেশ্য কি?
আপনারা জানেন যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া ভারতবর্ষের সবচেয়ে বড় ব্যাংক, ভারত সরকারের একটা ব্যাংক। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সিকিম, আন্দামান সহ গোটা পশ্চিমবঙ্গে অফসাইট যে এটিএম আছে, সেই এটিএমে কন্ট্রাকচুয়াল কাজ করে প্রায় 4000-এর বেশি কর্মী এবং এই কন্ট্রাক্ট প্রতি 3 বছর পরে পরে চেঞ্জ হয় কন্ট্রাক্টর। আমরা ইউনিয়ন থেকে দীর্ঘ বছর ধরে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি যে কন্ট্রাক্টর বাতিল হলেও কন্ট্রাকচুয়াল ওয়ার্কার বাতিল করা যাবে না। ইউনিয়ন এই দাবিকে রেখে কর্মীরা 2012 সাল থেকে কাজ করে যাচ্ছে এবং আইন আপনারা জানেন, Contractual Regulation and Abolition Act অনুযায়ী কন্ট্রাক্টর যদি বাতিল হয় তাহলে পুরনো কর্মীদেরকে রাখতেই হবে, এরকম কোনো নিয়ম নেই বা আইন নেই। এবং আজকের ডেটে প্রত্যেকটা মালিক পক্ষ চায় যে পুরনো কর্মীদেরকে হাঁটিয়ে তার জায়গায় নতুন নতুন লোক ঢোকাবে এবং অর্থের বিনিময়ে। এটা আমরা দেখে আসছি। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতেও সবচেয়ে বেশি একটা সময় রিক্রুটমেন্টের সময় একটা অল ইন্ডিয়া বেস কোম্পানি যখন কন্ট্রাক্ট পায়, সবচেয়ে বেশি করাপশন হয়েছিল 2012 সালে। পরবর্তীকালে আমরা দীর্ঘ আন্দোলন করে কন্ট্রাকচুয়াল কর্মীদেরকে ঐক্যবদ্ধ করে আমরা কন্ট্রাক্টর বাতিল হলে যাতে কন্ট্রাকচুয়াল ওয়ার্কারদেরকে বাতিল না করতে পারে, সেই কারণে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। এবং 2020 সালে আগস্ট মাসে যখন পাঁচটা ভেন্ডার কন্ট্রাক্ট পায়, সেই সময় স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কর্তৃপক্ষ ওরা একটা শিফট উইথড্র করে, বি শিফট। উইথড্র করার অর্থ কিন্তু ছাঁটাই ছিল এবং বি শিফট যদি ছাঁটাই হতো, তারপরে মর্নিং শিফট এবং নাইট শিফটের কর্মীদেরকেও ছাঁটাই করতো। এই কুমতলব ছিল স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কর্তৃপক্ষের। আমরা 20শে ডিসেম্বর, 20 ডিসেম্বর 2020 সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীদেরকে ঐক্যবদ্ধ করে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া যারা অফসাইড এটিএমে কাজ করে তাদেরকে সমর্থন জানিয়েছিল অনেক কন্ট্রাকচুয়াল কর্মী এবং সমর্থন জানিয়েছিল স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া যারা পার্মানেন্ট এমপ্লয়ীদের অ্যাসোসিয়েশন আছে তারাও নৈতিক সমর্থন জানিয়েছিল। আমরা 2020 সালের 20 ডিসেম্বর যে কোনো ঝান্ডা ব্যানার ছাড়া সারা পশ্চিমবঙ্গের শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ করে যে আন্দোলন তৈরি করেছিলাম, তার ফলে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া পিছু হটতে বাধ্য হয়েছিল, কোনো কন্ট্রাকচুয়াল কর্মীকে ছাঁটাতে পারেনি, ছাঁটাই করতে পারেনি এবং নোটিশ উইথড্রল করতে বাধ্য হয়েছিল। সেই লড়াই আপনারা গোটা পশ্চিমবঙ্গের মানুষ মিডিয়া দেখেছে। আবার আগামী 1 মার্চ থেকে 4টে ভেন্ডার আসছে। এই 4টে ভেন্ডারের মধ্যে একটা আছে এসএনআইবি। আপনারা জানেন যে এই কোম্পানি আমাকে 2 মাসে জেল খাটিয়েছে এবং বিড়লা সানলাইফ কোম্পানির 5 জন কর্মীকে ওরা যারা 15 বছরের বেশি কাজ করছে তাদেরকে কাজে নেয়নি। অ্যাক্সিস ব্যাংকে চেস্ট কর্মী প্রায় 60 জনের মতো কর্মীকে তাদেরকে 5,000 টাকা করে বেতন কম দিয়েছে এবং সেই নিয়ে কর্মীরা আন্দোলন করাতে তাদেরকে কাজ থেকে বসিয়ে দিয়েছে। আমরা শ্রমিক ঐক্যমঞ্চ তাদের পাশে আছি। এই একটা কোম্পানি আছে, আবার এরা কোন মতলব করবে জানি না, কোন সাইডটা পাবে। অপপ্রচার অনেকে করছে, কিন্তু আমার কাছে যেটুকু খবর আছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে যে এখনও কে কোন জোনটা পাবে জানা নেই। এখানেও যদি এসএনআইবি কোম্পানি ছাঁটাই করার মতলব নেয় বা নতুন লোক ঢুকিয়ে অর্থের বিনিময়ে লোক ঢোকানোর চেষ্টা করে, তীব্র আন্দোলন হবে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার গেটে। সেটা পশ্চিমবঙ্গ কন্ট্রাকচুয়াল কর্মীর যারা আছে তারা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করবে, আমরা শ্রমিক ঐক্যমঞ্চ তাদেরকে সমর্থন করব। আর যে কন্ট্রাক্ট পাচ্ছে সেই কন্ট্রাক্টাররা হচ্ছে এক্সিস্টিং, যেরকম সায়েন্টিফিক বলে একটা কোম্পানি উত্তরবঙ্গে কাজ করে ওরা পাচ্ছে, টাইগার ফোর্স বলে একটা কোম্পানি আছে তারা পাচ্ছে, দুর্গাপুরের ওই দিকটা বীরভূম, দুর্গাপুর, পুরুলিয়া, বর্ধমান ওইগুলো করে ওরা পাচ্ছে। আর কলকাতাতে যারা গ্লোবাল বলে যে কোম্পানিটা ছিল গ্লোবাল ফোর্স তারা থাকছে। বর্তমানে যে 4টে কোম্পানি সেটা হচ্ছে এক্সিস্টিং 3টে কোম্পানি, টাইগার, সায়েন্টিফিক এবং গ্লোবাল, আর নতুন ভেন্ডার আসছে এসএনআইবি। আর এসএনআইবি আমাদের কাছে যেটুকু খবর আছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কর্তৃপক্ষকে জানিয়েছে, যেটা 2020 সালে পারেনি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কর্তৃপক্ষ ছাঁটাই করতে, ওরা নাকি বলেছে যে আমরা ছাঁটাইটা করে দেবো। যেরকম ওরা বিড়লা সানলাইফ ম্যানেজমেন্টকে বলেছে, বিড়লা সানলাইফ ম্যানেজমেন্ট আমাদের কাছে নিজে জানিয়েছে যে ওদের এদের তো নিতে বাধা নেই, কিন্তু এসএনআইবি কোম্পানি বলেছে আমি বুঝে নেবো, দেখে নেবো, এই পাঁচজন পুরনো কর্মী যারা নেতৃত্ব দেয় তাদেরকে নেব না। আবার অ্যাক্সিস ব্যাংক কর্তৃপক্ষ প্রথমে বলেছিল এদের নিয়ে নি, তখন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এই এসএনআইবি কোম্পানি বলেছিল যে এদেরকে নেব না, আমরা অন্য কোথাও দেব। যদিও পরবর্তীকালে ওরা স্ট্যান্ড চেঞ্জ করেছে, কর্মীরা তীব্র আন্দোলন করে ডানকুনি চেস্ট অ্যাক্সিস 5 নম্বর যে ওদের লোকাল হেড অফিস, সেখানে তীব্র আন্দোলন করার ফলে, এখন আন্দোলন চলছে 90 দিনের বেশি, আন্দোলন করার ফলে পিছু হটতে বাধ্য হয়েছে। এখন এসএনআইবি কোম্পানির বক্তব্য না, অ্যাক্সিস ব্যাংক বলেছে ওদেরকে না নিতে, যদি অ্যাক্সিস ব্যাংক বলে তাহলে আমাদের নিতে কোনো বাধা নেই, তাহলে স্ট্যান্ড চেঞ্জ হচ্ছে। এবং এই কোম্পানি এটিসি টাওয়ারে কাজ করে, ওখানে প্রচুর ফেক নাম আছে, ওখানে যেটা আমরা এর বিরুদ্ধে আন্দোলন করছিলাম, প্লাস 5,22,000 টাকা করে একটা ফলস বিলিং হয়, 360 টাকা করে একটা ফলস বিলিং হয়। এর বিরুদ্ধে আন্দোলন করার ফলে আমার নামে প্রথমে শ্লীলতাহানি কেস দেয়, মলেস্টেশন। 2023 সালের 28শে মার্চ, ওদের 9 মার্চ একটা অফিসে আন্দোলন হয়েছিল, সেখানে আমি ছিলামও না। আমাকে 28শে মার্চ আমার নামে একটা শ্লীলতাহানি হয়, মহামান্য আদালত আমাকে, এবং তিনি একজন লেডি জাজ ছিলেন, বুঝিয়েছিলেন যেটা ট্রেড ইউনিয়ন ফাঁসানো হয়েছে, অ্যান্টিসিপেটরি বেল দিয়েছিল। পরবর্তীকালে আমাকে আবার 4 জুলাই আমার নামে একটা পুলিশ কেস করে এক্সটর্শন মানি, যে আমি ওদের নাকি টাওয়ার ডাউন করে দিয়েছি, তার কারণে নাকি 8 লাখ টাকা চেয়েছি। তো ওদের মালিক জানে বা পশ্চিমবঙ্গে যারা আমাকে চেনে, কন্ট্রাকচুয়াল কর্মীরা জানে যে আমার ট্রেড ইউনিয়ন করাটা প্যাশন, প্রফেশন, আমার প্রফেশন অন্যরকম, আমি ব্যবসা করি। তো সেই জায়গায় আমার 8-10 লাখ টাকা কারো কাছে চাওয়া প্রয়োজনে, নেওয়ারই প্রয়োজন, চাওয়া তো দূর কা বাত। তো মিডিয়া টিডিয়াতে বলেছিলেন, আজকে তার বিরুদ্ধে লড়াই হয়েছে এবং যখন পারেনি আমাকে মাথা নিচু করাতে কোনো কারণে, সেই তারপরে আমাকে 4 জুলাই কেস করেছে ওর কোম্পানির মালিক এমডি, আমাদের সঙ্গে এটিসি ম্যানেজমেন্টের সঙ্গে মিটিং করে 7 জুলাই। তখন ওনাকে প্রশ্ন করেছিলাম যে আপনার অফিসে কোনো শ্লীলতাহানির মতো ঘটনা ঘটেনি এবং আপনার কাছে এক কাপ চাও কোনোদিন খাইনি কোনো কিছুর বিনিময়ে। এবং সেখানে এটিসি ম্যানেজমেন্ট ছিল উপস্থিত, মাথা নিচু করেছিলেন। পরবর্তীকালে 8 আগস্ট আমি বিপত্তারণ ভাস্কর সিনহা রায় একটা সিটি সেন্টার সল্টলেকে ওখানে মিটিং করছিলাম ওদেরই ম্যানেজমেন্টের সঙ্গে, এটিসি এবং এসএনএবি ম্যানেজমেন্টের সঙ্গে। হঠাৎ করে মিডিয়া আসে রিপাবলিক বাংলা থেকে, তখন বলে আমার নামে একটা এফআইআর করেছে এক্সটর্শন মানি। আমি ওদেরকে নিয়ে যাই ওদের অফিসারদের কাছে, অফিসাররা ভয়ে পালিয়ে যায়। ওখানে ছিলেন অভিজিৎ বাসু এটিসির পক্ষ থেকে, মিস্টার সঞ্জয় সিং এটিসির পক্ষ থেকে এবং দেবাশিস চক্রবর্তী এসএনআইবির পক্ষ থেকে। ওরা মুখ নিচু করে মিডিয়া যখন প্রশ্ন করে পালিয়ে যায়। পরবর্তীকালে 9 আগস্ট আমাকে অ্যারেস্ট করে এবং আমাকে 62 দিন জেল কাটাতে হয়। পশ্চিমবঙ্গে, সারা পশ্চিমবঙ্গ কন্ট্রাকচুয়াল কর্মীরা দেখেছে। লড়াই চালিয়ে যাচ্ছি, কন্ট্রাকচুয়াল কর্মীদের জন্য লড়াই চালিয়ে যাব যতদিন বেঁচে থাকবো, যতদিন দেহে প্রাণ থাকবে, কন্ট্রাকচুয়াল কর্মীদের জন্য জীবন থাকবে। অপূর্ব বন্দ্যোপাধ্যায় এটা অঙ্গীকার করছে। আপনাদের আমরা
মনে হচ্ছে যে আপনার নামে একটা অপপ্রচার চলছে রাজ্যের বিভিন্ন স্তরের কর্মীদের মধ্যে বা ভুল ভ্রান্তি একটা ঢোকানোর চেষ্টা হচ্ছে, কি বলবেন?
প্রতিদিন চলছে। কখনো ব্যাংক স্টেটমেন্ট, অ্যাকাউন্টে কোনো একটা ব্রাঞ্চের নাম দিয়ে আমার যেখানে কোনোদিন কোনো অ্যাকাউন্ট নেই, ব্যাংক স্টেটমেন্ট, তারপরে বিভিন্ন রকম প্রচার। আবার একটা রেকর্ডিং শুনলাম বছরখানেক আগে, কার সঙ্গে কি কথা হয়েছিল, একটা একজন মদ্যপ ব্যক্তি, সে আমাকে ফোন করেছিল, সে একবার মাঝে মাঝে পায়ে ধরে, আবার মাঝে মাঝে ব্ল্যাকমেলিং করে। তো হঠাৎ করে দেখলাম কাল না পরশু একটা লেখা বেরোলো, একটা রেকর্ডিং বেরোলো, তার সঙ্গে আমার বছর দেড়েক কোনো যোগাযোগই নেই। আমি জেল থেকে বেরোনোর পরে নাকি আমার ভাই অতনু, আমার সহকর্মী, তাকে ফোন করেছিল, দাদার জন্য অনেক মন খারাপ করছে, দাদা কেমন আছে। আবার পরশু দিন শুনলাম একটা রেকর্ডিং। প্রতিদিন চলছে। আর আমরা এটা বুঝে গেছি, কন্ট্রাকচুয়াল কর্মীরা বুঝে গেছে যে লড়াই যারা করছে তাদের বিরুদ্ধে অপপ্রচার তো যারা করার তারা করবে, তারা ওর মধ্যেই সীমাবদ্ধ থাকবে। কিন্তু পশ্চিমবঙ্গের কোনো কন্ট্রাকচুয়াল কর্মীর উপরে যদি কোনো ম্যানেজমেন্ট আক্রমণ করে বা ঠকানোর চেষ্টা করে, ডিপ্রাইভ করে, তাহলে শ্রমিক ঐক্য মঞ্চ পক্ষ থেকে আমি অপূর্ব বন্দ্যোপাধ্যায় এবং আমার সহযোগী বিপত্তারণ পাত্র, আমাদের যে দুটো ইউনিয়ন শ্রমিক ঐক্য মঞ্চ লড়াই করি, জান দিয়ে দেবো। তাতে যতবার জেলে ঢুকতে হয় ঢুকবো। এখন ওরা হাইকোর্টে টাইকোর্টে গেছিলো, হাইকোর্টেও সুবিধা করতে পারেনি। অ্যাক্সিস চেস্টের 5 নম্বর সেক্টর আবার একটা গোষ্ঠীকে ওরা নিজেরাই নিজেদের ড্রেস খুলিয়ে সিভিল ড্রেসে পাঠিয়েছে, বিরিয়ানি ফিরিয়ানি খাইয়ে অ্যাক্সিসের গেটে আন্দোলন করিয়েছে যাতে হাইকোর্টকে বিভ্রান্ত করা যায়। কিন্তু তাতেও শ্রমিক ঐক্য মঞ্চকে বা কন্ট্রাকচুয়াল কর্মীদেরকে দমানো আটকানো যাবে না। লড়াই হবে, যেখানে কন্ট্রাকচুয়াল কর্মীদের উপরে আঘাত নেমে আসবে সেখানে শ্রমিক ঐক্য মঞ্চ তাদের পাশে দাঁড়াবে, অপূর্ব বন্দ্যোপাধ্যায় দাঁড়াবে, বিপত্তারণ পাত্র দাঁড়াবে।
শেষ প্রশ্ন, যে সাধারণ কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমি কন্ট্রাকচুয়াল কর্মীদেরকে বলবো যে সারা পশ্চিমবঙ্গে যারা কন্ট্রাকচুয়াল কর্মী আছেন, কন্ট্রাকচুয়াল কর্মী আপনারা নিজেদেরকে কখনো পার্মানেন্ট ভাববেন না। আর এইটা আপনাদেরকে প্রথম দিন থেকে বিভ্রান্ত করেছে বিভিন্ন পার্মানেন্ট এমপ্লয়ি ইউনিয়ন যারা আছে তারা আপনাদেরকে বিভ্রান্ত করেছে। এখন আপনারা বুঝে গেছেন, 10-15 বছর ধরে কাজ করছেন, যে কন্ট্রাকচুয়াল কথার অর্থ আর নিশ্চয়ই পার্মানেন্ট না, এবং পার্মানেন্ট এমপ্লয়ি অ্যাসোসিয়েশন বা ইউনিয়ন আর কন্ট্রাকচুয়াল ইউনিয়ন একসঙ্গে করা যায় না। কিন্তু কন্ট্রাকচুয়াল কর্মীদেরকে দুর্বলতার সুযোগ নিয়ে, বেকারত্বের সুযোগ নিয়ে বিভিন্ন নামে দোকান খুলে ট্রেড ইউনিয়ন করছে। আমাদের মতো কন্ট্রাকচুয়াল কর্মী যারা প্রথম জীবনে শুরু করেছি 2000 সালে টপসে কন্ট্রাকচুয়াল কর্মী হিসেবে, আমরা যে ব্যথাটা বুঝবো কেউ বুঝবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি কন্ট্রাকচুয়াল কর্মী ভাইদেরকে বলবো যে আপনারা কাজের জায়গাটা ঠিক রাখবেন, কাজের জায়গাতে কখনো ইউনিয়নবাজি করবেন না।
আর ইউনিয়ন করা আপনার গণতান্ত্রিক অধিকার, দেশের সাংবিধানিক অধিকার, সেই অধিকারটাকে আপনারা রক্ষা করুন, মিসইউজ করবেন না। ডিউটির জায়গায় সঠিক থাকুন। আপনার পিএফ মারলে শ্রমিক ঐক্য মঞ্চে আছে, আপনার বিনা দোষে চাকরি গেলে শ্রমিক ঐক্য মঞ্চে আছে, আপনার এই ইএসআইসি ফেসিলিটি না পেলে শ্রমিক ঐক্য মঞ্চে আছে, আপনি গ্র্যাচুইটির টাকা না পেলে শ্রমিক ঐক্য মঞ্চে আছে। কোনো কন্ট্রাকচুয়াল কর্মী যদি ডিউটিরত অবস্থায় মারা যায়, তার পরিবারের পাশে দাঁড়ানো, পিএফ থেকে, পিএলআই থেকে টাকা তুলে দেওয়ার ব্যবস্থা করা, সহযোগিতা করা, ইএসআইসি থেকে বেনিফিট আদায় করে দেওয়া, সেই সমস্ত বিষয়ে সমস্ত রকম আপনাদেরকে আইনি পরামর্শ সহযোগিতা করবে। কিন্তু কন্ট্রাকচুয়াল কর্মী ভাইরা, আপনারা বিভ্রান্ত হবেন না। আপনারা এটা বুঝে গেছেন যে আজকের ডেটে সারা পশ্চিমবঙ্গ মার্কেটে দুটো নাম, একটা অপূর্ব বন্দ্যোপাধ্যায় হেডলিস্ট, যাকে জেল খাটিয়েও বা দমানো যায়নি, দ্বিতীয় ব্যক্তির নাম, তাকেও আমার সঙ্গে কেসে জড়িয়েছে বিপত্তারণ পাত্র, তাও দমাতে পারছে না। যত অপপ্রচার করবে তত কর্মীরা বুঝে যাবে। কর্মীরা যথেষ্ট সচেতন আজকের ডেটে। যত অপপ্রচার করবে ওরা বুঝবে যে এই লোকটার নামে অপপ্রচার হচ্ছে কেন। তাহলে আপনারা এটা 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 কর্মীদের মধ্যে একটা প্রচার তৈরি হয়ে গেছে যে এই একটা লোকের উপরে বা দুটো লোকের উপরে অপপ্রচার হচ্ছে কেন, তাহলে তো কুছ তো ইসকা পিছে কুছ তো কারণ হ্যায়। একেই জেলে ঢোকাচ্ছে, একেই শ্লীলতাহানি দিচ্ছে, একের নামে রেকর্ডিং বার করছে, এর নামে লেখা বেরোচ্ছে, তো কুছ তো হ্যায়।
এবারে জানবো আপনার পরিচয়।
আমি অপূর্ব বন্দ্যোপাধ্যায়। আমি আমার জীবন শুরু করেছিলাম কন্ট্রাকচুয়াল কর্মী হিসেবে। আমি এখন এটাকে প্যাশন হিসেবে বেছে নিয়েছি, not profession. আমি All Bengal Contract Security Workers Union একটা গভর্নমেন্ট রেজিস্টার্ড ট্রেড ইউনিয়ন এবং সম্পূর্ণভাবে অরাজনৈতিক সংগঠন। আর আমাদের এই ট্রেড ইউনিয়ন আমি সাধারণ সম্পাদক 2011 সালে।
এবারে চলে যাব অসিত বিশ্বাস, যেখানে আজকের যে বিষয়গুলো হচ্ছে উঠে এলো বা কলকাতায় যে সংগঠনটা দেখা যাচ্ছে মৌলালিতে head office All Bengal Contract Security Workers Union, কতটা সহযোগিতা পায় সংগঠন থেকে, অসিত বিশ্বাসের কাছ থেকে শুনবো, কি বলবেন?
প্রথমে ধন্যবাদ জানাবো আমার রাজ্য সভাপতি মাননীয় অপূর্ব বন্দ্যোপাধ্যায় মহাশয়কে এবং আরও এক রাজ্য সম্পাদক মাননীয় বিপত্তারণ পাত্র মহাশয়কে। উনি পশ্চিমবঙ্গ
সহযোগিতা পান সাধারণ সম্পাদকের কাছ থেকে ইউনিয়নের পক্ষ থেকে?
আমি বলবো এটা দাদার সান্নিধ্য থেকে বা ওনাকে খুব কাছ থেকে দেখতে পেয়েছি, এটুকু বলবো যে ভারতবর্ষে এরকম কোনো ট্রেড ইউনিয়ন লিডার আছেন কিনা আমার জানা নেই, যিনি 365 দিন রোদ জল বৃষ্টিতে নেমে শ্রমিকদের জন্য, শ্রমিকের স্বার্থে, শ্রমিকের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য যে আন্দোলন উনি নেতৃত্ব দেন, এটা অভাবনীয়। এটা বললে বিশ্বাস করবেন না, যারা আমরা ওনার সঙ্গে থাকি দেখি, মানে উনি এমনও দিন গেছে পরিবারের হয়তো সময় দেয়নি, পরিবারকে সময় দেওয়ার কথা রয়েছে, কিন্তু আন্দোলন রয়েছে, যেহেতু আমাদের মুভমেন্ট রয়েছে, শ্রমিকের আন্দোলন রয়েছে, পরিবারের স্বার্থ ভুলে গিয়ে উনি শ্রমিক স্বার্থে নিজেকে সেখানে সামিল করেছে।
এইখানে তারকেশ্বরে কি
এর থেকে বড় পাওনা কিছু হতে পারে না।
হ্যাঁ, এটা তারকেশ্বর হওয়ার আর একটা কারণ আছে। হুগলি এসবিআই ইউনিট 2018 সালের ডিসেম্বরে তৈরি হয়েছে। তারপরে কোভিড চলে যাওয়ার পরে পরবর্তীকালে আমরা ইউনিটটাকে আবার নতুন করে সাজিয়ে আমরা ইয়ে করেছি। ব্যাপারটা হচ্ছে এখানে যারা তারকেশ্বরের পার্শ্ববর্তী অঞ্চল এবং তারকেশ্বর নিয়ে যে আমাদের এখানে এই অঞ্চলের ম্যাক্সিমাম হুগলি এসবিআই ইউনিটে চাকরি করে, মানে এরা এই ট্রেডে চাকরি করেন এসবিআই গার্ডে। এনাদের একটা দাবি ছিল দীর্ঘদিন ধরে যে অসিতা এরকম আমরা তো অনেকবার ব্যান্ডেলে মিটিং করি আমরা সচরাচর, তা একবার অন্তত তারকেশ্বরে করা হোক। দাদার সঙ্গে কথা বলি, মিঠুনদার সঙ্গে কথা বলি, ওনারা বলে হ্যাঁ, সদস্যদের যখন দাবি আছে অবশ্যই তারকেশ্বরে মিটিং করতে হবে।
কোন পদে আছেন, এই সংগঠনের নাম কি?
All Bengal Contract Security Works Union. আমি হুগলি এসবিআই ইউনিটের একজন মানে কি বলবো সেন্ট্রাল কমিটির মেম্বার।
আপনার নাম?
অসিত বিশ্বাস।
এবার শুনবো যে বিপত্তারণ পাত্র তিনি কি জানাচ্ছেন, কারণ অপূর্ব বন্দ্যোপাধ্যায় একটা কথা বলে গেছে যে তাদেরকে মিথ্যা অহেতুক অভিযোগে কিন্তু তাদেরকে একটা জড়ানোর চেষ্টা চলছে এবং চালানো হয়েছে। শুনবো এই বিষয় নিয়ে বিপত্তারণ পাত্র কি বললেন, কি বলবেন যে অপূর্ব বন্দ্যোপাধ্যায় বলছে যে আপনাদেরকে সকলকে একটা জড়ানোর চক্রান্ত চলছে, একটা অহেতুক কারণ।
দেখুন, শ্রমিক আন্দোলনের নেতৃত্ব প্রকৃতভাবে দিতে গেলে সেখানে বড় বড় যারা সংস্থা আছেন, যারা কন্ট্রাকচুয়াল কর্মীদেরকে ঠকিয়ে তাদের সাম্রাজ্য তৈরি করেছেন, তো তারা এরকম আঘাত আনবেন, মিথ্যে প্রচার চালাবেন, এটা তাদের কাজ। তাদের সাম্রাজ্য প্রতিষ্ঠা বা তাদের সাম্রাজ্য আবার বাড়ানোর জন্য তারা এই কাজ করবে। আর আমরা যারা কন্ট্রাকচুয়াল কর্মী থেকে কন্ট্রাকচুয়াল কর্মীদেরকে নেতৃত্ব দিচ্ছি, আমাদের কাজ হবে কন্ট্রাকচুয়াল কর্মীদের সুরক্ষার জন্য কাজ করা। দেখুন, সারা ভারতবর্ষে যারা যে কটি সেন্ট্রাল ট্রেড ইউনিয়ন আছে, তাদের মধ্যে সারা ভারতবর্ষের পার্মানেন্ট যারা সরকারি চাকরি করেন তাদের অ্যাসোসিয়েশন আছে, তাদের যৌথ ফোরাম আছে। কিন্তু আমাদের কন্ট্রাকচুয়াল কর্মীদেরকে নিয়ে যৌথভাবে আন্দোলন করা বা আন্দোলনমুখী করা বা তাদের সুরক্ষার ক্ষেত্রে কাজ করা, এরকম ট্রেড ইউনিয়ন পশ্চিমবঙ্গে নেই বললেই চলে। তো প্রথম অপূর্বদাই প্রপোজাল ছিল এবং আমরা সহমত পোষণ করি যে কন্ট্রাকচুয়াল কর্মীদেরকে সুরক্ষার জন্য, তাদের সুরক্ষিত রাখার জন্য আমাদের একটা ফোরাম তৈরি করা উচিত এবং যেখানে আমরা যারা যারা রেজিস্টার ট্রেড ইউনিয়ন আছেন তাদেরকে আমরা আহ্বান জানাবো যে পশ্চিমবাংলায় তারা শ্রমিক ঐক্য মঞ্চের সঙ্গে যুক্ত হন এবং আস্তে আস্তে এটাকে আমরা ভারতবর্ষের সমস্ত রাজ্যে যাতে প্রতিষ্ঠা করতে পারি এবং ভারত সরকারের কাছে আমরা একটা বার্তা দিতে পারি যে Contractual Regulation and Abolition Act, যে আইনটা আমাদের কন্ট্রাকচুয়াল কর্মীদেরকে সুরক্ষা দেয় না, সেই আইন পরিবর্তন করে কন্ট্রাকচুয়াল কর্মীদের স্বার্থে নতুন করে কিভাবে আইন তৈরি করা যায়, আরও বেশি বেশি করে কন্ট্রাকচুয়াল কর্মীরা কিভাবে সুরক্ষিত হন, এর আমাদের একটা চেষ্টা চলছে। আমরা সেভাবে পশ্চিমবাংলায় কাজ করছি। তো এত বড় একটা যখন ভাবনা, তো সেখানে জানে যদি সেটা হয় তাহলে যারা মালিক পক্ষ, যারা কন্ট্রাকচুয়াল কর্মীদেরকে শোষণ চালান, যারা কন্ট্রাকচুয়াল কর্মীদের শোষণ করে তাদের সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন, তো তারা মিথ্যে কেস দেবেন, তারা গুন্ডা পাঠাবেন, তারা মার্ডারের হুমকি দেবেন। তো এটা স্বাভাবিক। আমরা মনে করি যে তাদের যখনই স্বার্থে আঘাত লাগছে তখন এটা তো তারা করবেনই। এদিকে আমরা বিন্দুমাত্র বিচলিত নই, আমরা ভীত সন্ত্রস্ত নই, কারণ আমরা জানি কন্ট্রাকচুয়াল কর্মীরা পাহাড় থেকে সাগর পর্যন্ত যারা কাজ করেন তারা সবাই জানেন যে আসলে কন্ট্রাকচুয়াল কর্মীদের নিয়ে কারা কাজ করেন। আর আমাদের এখানে আজকে আসার যেটা মূল উদ্দেশ্য সেটা হচ্ছে যারা এখানে আছেন আমাদের কর্মীরা, তারা বেশিরভাগই কৃষক পরিবারের ছেলে মেয়ে, পড়াশোনা শিক্ষিত যারা ছেলে মেয়ে, যারা চাকরির অবস্থা দেশে খুব খারাপ, তার জন্য কন্ট্রাকচুয়াল প্রথায় তারা কাজে যুক্ত হয়েছে। এবং কন্ট্রাকচুয়াল কর্মীদের একমাত্র বাঁচার পথ হচ্ছে আন্দোলন, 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 লড়াই, লড়াই, লড়াই। আমাদের যেহেতু আইন সাথ দেয় না, সেই জন্য আমাদেরকে লড়াইয়ের মধ্য দিয়েই আমাদের স্বার্থ সুরক্ষিত রাখতে হবে। আজ কন্ট্রাকচুয়াল কর্মীদের কাছে বার্তা দেওয়ার জন্য আমাদের এখানে আসা।
কর্মীরা যদি কোনো সমস্যায় পড়ে সেক্ষেত্রে কি অঙ্গীকার করছেন যে তাদের পাশে দাঁড়াবেন আপনাদের সংগঠন থেকে?
আমরা যে দুটো সংগঠন শ্রমিক ঐক্য মঞ্চের সঙ্গে আছি, Paschimbanga Contractor Security Maintenance Workers Union এবং All Bengal Contract Security Workers Union, আমরা 24 ঘন্টা কর্মীদের সঙ্গে আছি, সুখে দুঃখে সবসময়। এবং সেটা আছি বলেই তো অপূর্ব বন্দ্যোপাধ্যায় 62 দিন জেল খেটেছেন, আর আমি 3 মাসের বেশি আত্মগোপন করেছিলাম। এটা কর্মীদের কাজ করার জন্যই তো এই ঘটনা ঘটেছে। এটা কর্মীরা সবাই ভালো করে জানেন যে কর্মীদের থেকে আমরা যেটা বলি সবসময় যে কর্মীরা যদি আমাদের জন্য এক হাঁটু জলে নামেন তাহলে আমরা কোনো কিছু চিন্তা না করে এক গলা জলে নামব। এটা আমাদের অঙ্গীকার কর্মীরা।
এবার আপনার পরিচয়টা জানবো।
আমার নাম Bipodtaran Patra, Paschimbanga Contractor Security Maintenance Workers ইউনিয়নের আমি সাধারণ সম্পাদক।
আপনারা শুনলেন নিউজ অগ্নি সাক্ষাৎকারে আজকে এই তারকেশ্বরে আসার উদ্দেশ্য মৌলালি থেকে, কারণ এখানেও তারা কিন্তু একটা সংগঠন করতে চাইছে। অতএব যেটা জানা যাচ্ছে যে পাহাড় থেকে কিন্তু সাগর পর্যন্ত এদের এই সংগঠনে কিন্তু শাখা প্রশাখা রয়েছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু শ্রমিকের যে সমস্যা, সেই সমস্যা নিয়ে কিন্তু বিভিন্ন জায়গা থেকে তাদের কাছে আসছে এবং তার সুরাহা হচ্ছে, এরকমটাও কিন্তু জানা গেছে। Report news Agni.
ডিউটি করতে যান, তাদের একটা দাবি ছিল, ওই দাবি একটু আগেও বলে গেছে। কিন্তু যেভাবে মিটিংয়ের প্রচার হয়েছিল, যেভাবে 80% ছেলে এখান থেকে হিসাবে বলবো।